দীর্ঘ সময় ডেস্কে বসে থাকলে রক্তচাপ বেড়ে হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে। হৃদরোগের ঝুঁকি কমাতে ও হার্টের যত্ন নিতে চলুন জেনে নেই কিছু টিপস। গ্রিন টি ও ব্ল্যাক টি রক্তনালী শিথিল করে রক্ত সঞ্চালন বাড়ায়, যা হার্টের উপর চাপ কমায়। তাই নিয়মিত এসব চা পান করুন। কোকো ও ডার্ক চকলেট নাইট্রিক অক্সাইড উৎপন্ন করে, যা রক্তনালী প্রসারিত করে রক্ত সঞ্চালন উন্নত করে। তাই ৭০% কোকোযুক্ত ডার্ক চকলেট খাওয়ার চেষ্টা করুন। ফলের মধ্যে আপেল, বেরি জাতীয় ফল যেমন স্ট্রবেরি, ব্ল্যাকবেরি এবং আঙুর হৃদরোগের প্রতিরোধে সহায়ক ফ্ল্যাভানল সমৃদ্ধ। এগুলো রক্তনালীকে ক্ষতি থেকে রক্ষা করে, ধমনীর স্বাস্থ্য ও নমনীয়তা উন্নত ও প্রদাহ কমাতে সাহায্য করে। তাই প্রতিনিয়ত খাবারের তালিকায় এসব ফল যুক্ত করুন।